নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির অক্টোবর মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। এই মাসে মীন রাশির সাপেক্ষে বিশেষ কিছু পরিবর্তন কিন্তু গ্রহের সাপেক্ষে হতে দেখা যাচ্ছে। আপনাদের রাশির অধিপতি এই মাসের 9 তারিখে অর্থাৎ অক্টোবরের 9 তারিখে বক্রি হচ্ছে এবং আপনাদের সপ্তমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ, অষ্টমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ, একাদশে শুক্রের গোচর, অনেকগুলো পরিবর্তন কিন্তু এই মাসে আপনাদের ছোট ছোট দেখতে পাওয়া যাবে। দেখুন, প্রত্যহিক জীবনে খুব একটা পরিবর্তন যে 30 দিনে হয়ে যায় সেটা তো দেখা যায় না নর্মালি, কিন্তু এর মধ্যেও সামান্য সামান্য কিছু পরিবর্তন গ্রহের পরিবর্তনের ফলে আপনারা দেখতে পান। অর্থাৎ কোনো মাসে আপনার ইনকাম একটু বেশি হলো, কোনো মাসে হঠাৎ করে কর্মের দিক থেকে কোনো প্রমোশন পেয়ে গেলেন, বা কোনো দিক থেকে সন্তানের দিক থেকে কোনো সুখবর আসলো, এরকম ছোটোখাটো প্রত্যহিক জীবনে কিছু কিছু পরিবর্তন কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনে দেখতে পাওয়া যায় এই গ্রহের পরিবর্তনের ফলে। মহাদশা, অন্তর্দশা এরা তো প্রতি মাসে মাসে চেঞ্জ হয় না, ফলে দীর্ঘদিন একই রকম একটা বছর বা একটা 1.5 বছর 2 বছর একই রকম চলে। কিন্তু মাসিক রাশি ফলে গ্রহরা যখন ছোট ছোট যে গৃহ পরিবর্তনের ফলে আমাদের জীবনেও ছোট ছোট পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যায়। আবার সেই পরিবর্তন কোনো সময় অনেক বড় পরিবর্তনও হয়ে থাকে। তাই অক্টোবর মাসটা আপনাদের কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। সবাইকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভ কামনা থাকলো। প্রথমে একটু গোচর ফল বলবো, তারপর আলোচনায় চলে আসবো। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। একটু গোচর ফলটা চলে আসি। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে দীর্ঘদিন যে রাহু বসে আছে, এই মাসেও রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে। তৃতীয়ভাবে যেটা পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে বৃহস্পতি বক্রি হচ্ছে 9 তারিখে, কিন্তু আপনাদের তৃতীয়ভাবেই থাকছে। চতুর্থভাবে মঙ্গল থাকছে, মঙ্গল 20 তারিখ পর্যন্ত আপনাদের চতুর্থভাবে থাকবে, তারপর আপনাদের পঞ্চমভাবে মঙ্গলের গোচর হবে। ষষ্ঠভাবে কোনো গ্রহ থাকছে না। সপ্তমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে। রবিকে দেখতে পাওয়া যাচ্ছে, কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে, বুধকে এবং চন্দ্রকে মাসের শুরুতে আপনারা সপ্তমভাবে দেখতে পারবেন। 16 তারিখে রবি আপনাদের ষষ্ঠপতি অষ্টমভাবে গোচর করবে, অর্থাৎ তুলা রাশিতে, সেখানে নিচস্থ হয়ে যাবে। এবং বুধ 10 তারিখে আপনাদের অষ্টমভাবে গোচর করবে এবং মাসের শুরুতে অষ্টমভাবে শুক্র সক্ষেত্রী অবস্থায় বসে থাকছে আপনাদের অষ্টমপতি এবং আপনাদের তৃতীয়পতি। 13 তারিখে শুক্র আপনাদের নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে গোচর করছে এবং আপনাদের দ্বাদশভাবে শনিকে বক্রি অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি এখনকার গোচর ফল।
এর সাপেক্ষে আলোচনা করব। প্রত্যেকের দশা অন্তর্দশার সাপেক্ষে সামান্য হলেও ভিন্ন ভিন্ন ফল কিন্তু সবাই পাবে। কারো ক্ষেত্রে বৃহস্পতির ফলটা বেশি পাবে, কারো ক্ষেত্রে শনির ফলটা বেশি পাবে, কেউ বুধের ফলটা বেশি দেবে। যার যে দশা অন্তর্দশা চলছে তার বেস করে কিন্তু ফলগুলো আরও বেশি আসে। যদি যে দশাটা চলছে সেই দশাটা যদি শুভ গ্রহের দশা হয় তাহলে তো সব দিক থেকেই বেটার, আর যদি অশুভ গ্রহের দশা হয় গোচরে তাও কিছু গ্রহ কিন্তু শুভ ফল দিয়ে থাকে। তো আপনাদের ব্যক্তিগত দিক থেকে কি পরিবর্তন আসতে পারে বা কীরকম পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, আপনাদের ব্যক্তিগত দিক থেকে যে কাজগুলো আপনারা দীর্ঘদিন করেছেন সেই কাজগুলো একটা হিসাব নেওয়ার টাইম কিন্তু আপনাদের এসেছে। অর্থাৎ এর আগে প্রথম দিক থেকে বছরের শুরু থেকে বা 6 মাস থেকে আপনার যে কাজগুলো আপনারা করে এসছেন সেই কাজগুলো কোথায় ভুল হয়েছে, কোথায় ঠিক হয়েছে, সেই তার একটা ফিডব্যাক দেখার টাইম কিন্তু আপনাদের এসছে যে কি ভুল হয়েছে, কি ঠিক হয়েছে, কতটা আমরা পাচ্ছি না পাচ্ছি, কোন জায়গাটা আমাদের রেকটিফাই করা দরকার, এরকম একটা মানসিকতা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে একদিকে যেমন ফুর্তি থাকবে, একটা আনন্দ থাকবে, আবার একটা ডিপ্রেশনও কিন্তু এই মাসে আপনাদের দেখতে পাওয়া যাবে। অর্থাৎ ভালো মন্দ কোনো সময় দেখবেন খুব আনন্দ, কোনো সময় দেখবেন একটু ডিপ্রেশনে পড়ে গেছেন, এরকম একটা ভাব কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে এই মাসে। পরিবারের সকলকে নিয়ে আনন্দ করা, পরিবারকে নিয়ে কোথাও ছোটোখাটো ভ্রমণ করা, এইসব মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে এই মাসে দেখতে পাওয়া যাবে। একটু দান ধ্যান করা, গুরুজনদের কিছু দেয়া, এই মানসিকতার জন্য মনের মধ্যে একটা আনন্দ কিন্তু আপনারা উপলব্ধি করতে পারবেন। মনের মধ্যে শরীর নিয়ে একটু দুশ্চিন্তা থাকছে, শরীরে টুকটাক ব্যথা বেদনার প্রবলেম, কিন্তু শারীরিক প্রবলেম মাঝে মাঝে একটু ডিপ্রেশনে ফেলতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। বৃহস্পতি বক্রি হচ্ছে, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু ভেবেচিন্তে নেওয়া উচিত। ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত নিতে গেলে সবার সঙ্গে একটু সলা পরামর্শ করে আপনাদের নেওয়া উচিত এবং মনের মধ্যে কোনো দুর্বলতাকে এই মাসে আপনারা প্রশ্রয় দেবেন না, তাহলে ভালো ফল পাবেন। সেই দিক থেকে মানসিক দিক থেকে খুব একটা ডিপ্রেশন যে থাকছে তা না, কিন্তু মাঝে মাঝে কিন্তু একটু ডিপ্রেশন আসার জায়গা আছে, সেই জায়গাটাকে আপনাদের কভার আপ করে চলতে হবে। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা ভালো, যে কোনো দিক থেকেই হোক না কেন আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, শুক্রের দৃষ্টিটা আপনাদের অষ্টমে থেকে দ্বিতীয়ভাবে পড়ে আছে, মঙ্গল চতুর্থভাবে বসে আছে, আপনাদের একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আর্থিক দিক থেকে মাসটা আপনাদের প্রাপ্তির জন্য ভালো। অর্থ নিয়ে খুব একটা দুশ্চিন্তার কারণ এ মাসে হবে না। কাউকে টাকা পয়সা দিতে পারেন, পরিবারের মানুষজনকে ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা এই মাসে করতে পারেন, সেই জায়গাটাও ভালো। এবং কিছু হঠাৎ অর্থপ্রাপ্তি, ফাটকায় টাকা ইনকাম, শেয়ার লটারি থেকে লাভ বা যে কোনো অ্যাসেট থেকে আপনারা কিছু টাকা পয়সা এই মাসে পেতে পারেন। একাধিক গ্রহের অষ্টমে অবস্থান এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি, ফাটকায় বা হঠাৎ প্রাপ্তির দিক থেকে আপনারা কিন্তু কিছু অর্থ পেয়ে যেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কোনো সরকারি অনুদান পাওয়া, এই জায়গাটা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু মীন রাশির জন্য ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
পার্টনারের ফিনান্সিয়াল গেন হওয়া, আপনারা পার্টনারশিপ ব্যবসা করছেন সেখান থেকেও ফিনান্সিয়াল লাভ কিন্তু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকেও ফিনান্সিয়াল দিক থেকে খুব একটা প্রবলেমেটিক জায়গা কিন্তু মীন রাশি দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও আপনাদের শনি সাড়ে চলছে এবং একেবারে প্রথম অধ্যায় চলছে, সেখানে দাঁড়িয়ে শনির দৃষ্টিটা আপনাদের কিন্তু দ্বিতীয়ভাবে পড়ে আছে। ফলে টাকা পয়সা কোথাও ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে বা কাউকে ধার দেওয়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু খুব বেশি পজিটিভ মাইন্ড নিয়ে করতে হবে, জেনে শুনে তারপর করবেন যাতে টাকাটা ফরফিট না হয়। এবং টাকা পয়সা এখন কিন্তু আপনারা খুব হিসাব করে খরচা করবেন, সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। এবং অযথা কিছু খরচা কিন্তু করার মতো জায়গা আপনাদের এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না, সেই দিক থেকে ভালো ফল পাবেন। ফলে কিছু টাকা পয়সা এর মধ্যেও কিন্তু আপনাদের সেভিংস হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকে ভালো ফল পাবেন। পারিবারিক দিক থেকে একদিকে যেমন এন্টারটেনমেন্ট থাকবে, সবাইকে নিয়ে আনন্দ করা, পরিবারের মানুষজনের সমাগম হওয়া, এই জায়গাটা কিন্তু এই মাসে ভালো একটা ফল আপনারা পাচ্ছেন। সেই জায়গাতে অনেক মানুষজন বা পরিবারের সদস্যের এক জায়গায় অবস্থান বা এক জায়গায় কোনো অনুষ্ঠানে যোগদান করা, এর ফলে এই মাসটা আপনাদের যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ চলবে। শনির দৃষ্টিটা পড়ে থাকার জন্য কোথাও একটুখানি আবার মাঝে মাঝে কিন্তু দেখা যাচ্ছে যে যে পরিকল্পনাটা আপনারা পুরোপুরি করেছেন সেই পরিকল্পনাটা কোথাও যেন ভেস্তে যাচ্ছে। মানে ধরেন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হলো, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখলেন যে সেই জায়গাটা পুরোপুরি আসলো না, হয়তো 15 জন যাওয়ার কথা সেখানে 5 জন গেল, এরকম একটা ব্যাপার আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু মানসিক অবসাদের কারণ হতে পারে। এছাড়া পারিবারিক দিক থেকে আত্মীয় স্বজন, ভাই বোন, পরিবারের মাতা পিতা, শ্বশুর শাশুড়ি, এদের নিয়ে কিন্তু খুব একটা প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে না। তার পরিবারের সকলকে নিয়ে যথেষ্ট টাইম পাস আপনারা এই মাসে করতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, সেই জায়গাটাও ভালো। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, কথা শিল্পী আছে, যারা গায়ক গায়িকা আছে, এদের দিক থেকে এই মাসটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ফিনান্সিয়াল গেন এদের কিন্তু হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছি। এই মাসে খাওয়া দাওয়াটা একটু বুঝে শুনে করবেন। একাধিক গ্রহের দৃষ্টি কিন্তু পড়ছে আপনাদের দ্বিতীয়ভাবে, সেখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়ার ব্যাপারে সচেতন থাকা ভালো, তা নয় কিছু শারীরিক প্রবলেম হয়তো ক্রিয়েট হয়ে যেতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়াটা বুঝে করবেন, টাইম মতো করার চেষ্টা করবেন। শনি তৃতীয়ভাবে বৃহস্পতির বক্রি হওয়া 9 তারিখের পর থেকে আপনাদের মানসিক একটু অবসাদের কারণ কিন্তু তৈরি করবে, ফলে সেই জায়গাটা আপনাদের কিন্তু মনটাকে পজিটিভ রাখতে হবে। যদিও আপনাদের রাহুর ওপর, রাশির ওপরে রাহুর অবস্থান, কোনো কিছুকেই খুব একটা don't care করে এগিয়ে যাওয়ার মানসিকতা কিন্তু দেখতে পাওয়া যাবে। তারপরেও আমি বলছি যে বৃহস্পতি বক্রি হচ্ছে তৃতীয়ভাবে, কোথাও একটু ঘোরাঘুরি করার প্ল্যান থাকলে সেটা হয়তো দেখা গেল যে সেটা খুব একটা ফলপ্রসূ হলো না, বা মনের উদ্যম যেটা নিয়ে কাজ করছিলেন বা এগোচ্ছিলেন সেটা যেন কোথাও একটু হারিয়ে যাচ্ছে, এরকম একটা ভাব দেখতে পারবেন। ফলে মনটাকে পজিটিভ রাখবেন এবং যেটা হচ্ছে সেটাকে সাময়িকভাবে মেনে নেওয়াটাই আপনাদের জন্য এই মুহূর্তে ভালো। এবং ছোট ভাই বোনের শরীর নিয়ে একটু সমস্যা কিন্তু থাকতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন এবং অবশ্যই তাদের সাপোর্ট কিন্তু আপনারা এই মাসে যথেষ্ট পজিটিভলি করতে পারবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ভাই বোনের সঙ্গে কিন্তু যথেষ্ট বন্ডিং থাকবে, সেই জায়গাটা ভালো। হ্যাঁ, ছোটোখাটো ভ্রমণ কিন্তু ডেফিনেটলি আপনাদের হবে, অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোখাটো ভ্রমণ, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট এই জায়গাটাও পাশাপাশি থাকবে। ফলে অ্যাডজাস্টমেন্ট করে চলার চেষ্টা করবেন, কোনো জায়গাটা যাতে কারোর সঙ্গে বিবাদ না হয় সেই জায়গাটাও মাথায় রেখে চলার চেষ্টা করবেন। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থানের দিক থেকে দেখুন এডুকেশনে খুব একটা বাধা আমি দেখতে পাচ্ছি না, সেদিক থেকে বিশেষ বাধা নেই। যারা পড়াশোনা করছে সেই দিক থেকে মাসটা ভালো যাবে। কোনো এক্সাম থাকলে ভালো ফল পাবে অবশ্যই। বন্ধুভাগ্য ভালো, বন্ধুদের সাপোর্ট পাওয়া এই জায়গাটা ভালো, সেই দিক থেকে ভালো ফল পাবেন। মাতৃস্থানের দিক থেকেও বিশেষ বাধা দেখতে পাচ্ছি না, হ্যাঁ, ফলে মাতৃস্থানের দিক থেকেও যথেষ্ট ভালো, মায়ের সাপোর্ট কিন্তু পাবেন। মাতৃস্থানের দিক থেকে ফিনান্সিয়াল লাভ আপনাদের হতে পারে, সেই জায়গাটা ভালো। বাড়ি গাড়ি কিনতে চান অবশ্যই ভালো ফল পাবেন। চতুর্থপতি উচ্চস্থ হয়ে সপ্তমভাবে বসে আছে, অবশ্যই আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে সাপোর্ট পাওয়ার জন্য, পারিবারিক দিক থেকে বা আর্থিক দিক থেকে সাপোর্ট হওয়ার জন্য কোনো বাড়ি গাড়ির জন্য এই মাসে কোনো পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। কোনো ল্যান্ড প্রপার্টি কিনতে চান সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকে ভালো পাবেন, অসুবিধা কিছু নেই। এবং মঙ্গলের অবস্থান, কোথাও একটু মাথা গরম হয়ে যাও এই জায়গাটা কিন্তু থাকবে, একটা মাঙ্গলিক দোষে এক্সিস থাকছে, মাথাটা ঠান্ডা রাখবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। প্রেম এবং সন্তানের দিক থেকে মাসটা ভালো, রাহু দৃষ্টি পড়ে আছে, এন্টারটেনমেন্ট ভরপুর থাকবে। প্রেমিক প্রেমিকাদের মধ্যে যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ মাস কাটবে। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদের দিক থেকে ভালো যাবে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে, নিজের মতো ব্যবসা করে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শেয়ার লটারি ফাটকা থেকে আপনাদের কিছু লাভ কিন্তু হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যাই করবেন একটু ভেবেচিন্তে করবেন, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, অতি লোভ করতে যাবেন না। যেটা নর্মালি আপনার বুদ্ধিতে আসে সেই বুদ্ধি দিয়েই কাজ করবেন, কেননা ইমোশনাল হওয়ার জায়গা নেই, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। পঞ্চমভাবে বৃহস্পতি রাহুর দৃষ্টি পড়ে আছে এবং দেখুন 20 তারিখের পরে মঙ্গল কিন্তু আপনাদের পঞ্চমভাবে গোচর করবে, ফলে রাহু মঙ্গল যোগ হচ্ছে, ফলে সেখানে দাঁড়িয়ে পার্টনারের সঙ্গে, যে প্রেমিক প্রেমিকাদের সঙ্গে একটু কিন্তু বুঝে চলতে হবে, বিশেষ করে 20 তারিখের পরে। 20 তারিখে আগে প্রেমের দিক থেকে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু 20 তারিখের পরে অযথা কিছু ঝামেলা আপনাদের বাঁধতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। কোনো কাস্টমার ডিলিংস করতে গিয়ে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। ফলে সেই জায়গাগুলো একটু আপনাদের বুঝে চলতে হবে। বা রাহু মঙ্গল যোগ হচ্ছে 20 তারিখের পরে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। সন্তানের দিক থেকে প্রথম হাফটা তো যথেষ্ট ভালো, বিশেষ করে 20 তারিখ পর্যন্ত, কিন্তু 20 তারিখের পরে সন্তানের মধ্যে একটু উগ্রতা দেখতে পারবেন, মানে হঠাৎ করে রেগে যাচ্ছে, যে কথাটা বলছেন শুনছে না, এরকম একটু অবাধ্যতা আসতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। এমন না যে এটা লং টাইম চলবে, কিন্তু কোনো কোনো কথা এমন বলে ফেললো, হয়তো আপনি না বুঝেই হয়তো বলে ফেললো, যেটা হয়তো আপনাকে হার্ট করলো বা ভাবলেন কি করে এই কথাগুলো বলছে, এরকম একটা ব্যাপার কিন্তু আপনাদের দেখতে পাবেন সন্তান ভাগ্যের দিক থেকে। সেই জায়গাটা আপনাদের একটু বুঝে চলতে হবে, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। পরিশোধ, লোন পরিশোধ আপনারা এই মাসে করতে পারবেন, সেই জায়গাটা ভালো। যারা ধরুন খেলোয়াড় আছে, যারা ধরুন ফিল্ডে কাজ করে বা যারা প্লেয়ার আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে বিশেষ বাধা নেই। উদ্যম হঠাৎ করে ফিরে আসবে, কোথাও যেন একটু উদ্যম বেড়ে গেল, এই জায়গাটা কিন্তু মিডিল হাফের পর থেকে দেখতে পারবেন। যে কাজগুলো দেখা যাচ্ছে আটকে গেছিলো সেগুলোকে দেখা যাচ্ছে জোর করে করে ফেললেন, এরকম একটা জায়গা কিন্তু থাকবে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিন্তু ওভার কনফিডেন্স রাখার চেষ্টা করবেন না, যেটা করবেন নর্মাল যেটা হয় সেটাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। একটা জায়গায় দেখা যাচ্ছে আপনি কোনো লোন পরিশোধ করে দিয়েছেন, তারপরেও তার একটা পেনাল্টি আপনাকে দিতে হচ্ছে, এরকম ব্যাপারগুলো কিন্তু থাকতে পারে। খেয়াল রাখার চেষ্টা করবেন, যেটা হয়তো করে ফেলেছেন কাজটা, কিন্তু তারপরেও তার পেছনে আপনাকে আবার সময় দিতে হচ্ছে, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মেনটেন করে চলতে হবে। ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন, প্রতিযোগিতায় জয়লাভ হতে পারে। রোজকার রুটিন এ মাসে মোটামুটি ভালোই হবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। যারা রেন্টাল পরিবর্তন করতে চান এই মাসে করতে পারেন। শরীরে কোনো ছোটোখাটো প্রবলেম দেখতে পাওয়া যাচ্ছে, যেমন কোনো স্কিনের প্রবলেম, কোনো এক্সিমা টাইপের প্রবলেম, কোনো অ্যালার্জেটিক প্রবলেম। ফলে খাওয়া দাওয়া প্রথমেই বলেছি, খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত থাকলে শারীরিক দিক থেকে কোনো সমস্যা নতুন করে হবে না। কিন্তু কিছু ক্রনিক প্রবলেম আপনাদের কিন্তু পুজোর মধ্যেও দেখা যাচ্ছে একটু শারীরিক প্রবলেম ফেস করতে হচ্ছে, বিশেষ করে কোনো থাইরয়েডের প্রবলেম, গ্যাসের প্রবলেম, অম্বলের প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু হওয়ার জায়গা আছে। হাড়ের ব্যথা, হাঁটুর ব্যথা, এই জায়গাগুলো থেকে আপনাদের কিন্তু এখনও পুরোপুরি মুক্তির টাইম আসেনি, ফলে সেই জায়গাটা আপনাদের সচেতন থাকতে হবে। যারা ধরুন আপনার সঙ্গে কাজ করছে, অফিসে কলিগ আছে, সবাই যে আপনার সাপোর্টে আছে এরকম কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। দু একজন মানুষ আপনাকে হয়তো সেই চোখে দেখছে না, হয়তো আপনার কোনো অ্যাচিভমেন্ট দেখলো, সেটা কিন্তু তারা সহজভাবে নিচ্ছে না, তারা নানাভাবে আপনাকে বিপর্যস্ত করার চেষ্টা করছে, সমস্যায় ফেলার চেষ্টা করছে। সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে, চোখ খুলে চলতে হবে। যদিও আপনাদের রাশির ওপর রাহুর অবস্থান, কেউ ডিস্টার্ব করে কিছু করতে পারবে না, কিন্তু খেয়াল রাখার চেষ্টা করে চোখ কান খুলে চলার দরকার, তাহলে কিন্তু আরও ভালো ফল পাবেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মাসটা ভালো যাবে, কারণ একাধিক গ্রহের সন্নিবেশ কিন্তু সপ্তমভাবে থাকছে। কেতু তো দীর্ঘদিনই বসে আছে, পার্টনারের কোথাও একটু ডিস্টারবেন্স কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছে, হয় তার ফিনান্সিয়াল প্রবলেম, অথবা তার সঙ্গে কোথাও একটু বন্ডিংয়ের অভাব, বা কোথাও তার একটু শারীরিক প্রবলেম। এই প্রবলেমগুলো কিন্তু আপনার একটু মানসিক ডিস্টারবেন্সের কারণ হচ্ছে। কিন্তু এই মাসে দেখুন বুধ বসে থাকছে, রবি বসে থাকছে, চন্দ্র মাসের শুরুতে সপ্তমে থাকছে, ফলে পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট এই মাসে আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। ফিনান্সিয়াল দিক থেকে গেন আপনার পার্টনারে হতে দেখা যাচ্ছে, সেদিক থেকে ভালো। আর্থিক দিক থেকে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে ভালো ফল পাবেন। শরীরের ব্যাপারে এখনও পর্যন্ত ক্লিয়ারেন্স আমি দিতে পারছি না, পার্টনারের শরীর নিয়ে সমস্যা কিন্তু থাকছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। নতুন বিবাহের কথা পাকা করতে পারেন, সেদিক থেকে ভালো ফল পাবেন। যারা নতুন বিবাহের কথা চিন্তা করছেন এই মাসে কিন্তু অবশ্যই কিছু নতুন বিবাহের কথা পাকা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। সেকেন্ড বিবাহের চেষ্টা করছে তারা 10 তারিখের পরে চেষ্টা করুক, সেই জায়গাটা আরও বেটার কিন্তু সেকেন্ড বিবাহের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই জায়গাটা ভালো। ব্যবসার দিক থেকে মাসটা লাভদায়ক, অবশ্যই যে ব্যবসায়ী করুন না কেন আপনাদের কিন্তু ব্যবসা একটা গ্রোথ আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা বিশেষ বাধা একেবারেই থাকছে না। ফলে সেই দিক থেকে কিন্তু নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো। ব্যবসা ব্রাঞ্চ করতে চান, বা ব্যবসার দিক থেকে নতুন কাস্টমার ডিলিংস, এই জায়গাগুলো কিন্তু অ্যাজ it is ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসার দিক থেকে এই মাসটা আপনাদের ভালো যাবে। কিছু আর্থিক লাভ অবশ্যই হবে, কিছু টাকা সেভিংসও আপনারা করতে পারবেন, সেদিক থেকে ভালো। এবং 10 তারিখের পরে বুধের গোচর আপনাদের দ্বিতীয়ভাবে অষ্টমভাবে হয়ে যাবে। সেখানে যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকে লাভ কিন্তু হঠাৎ করে তাদের গ্রাফ বাড়বে, লাভের ইয়েটা বাড়বে, ফলে সেই জায়গাটা আপনারা ভালো দেখতে পারবেন। রবির গোচর হচ্ছে, রবি ষষ্ঠপতি অষ্টমে যাচ্ছে, ফলে শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন। বাড়িতে মানে যাদের ধরুন হার্টের প্রবলেম আছে বা প্রেশারের প্রবলেম আছে, এদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। পিতার শরীর নিয়ে সাবধানতা অবলম্বন করা আপনাদের দরকার আছে, সেই জায়গাগুলো খেয়াল রাখবেন। কোনো আইনি ঝামেলা যাতে না পড়েন সেই জায়গাটা, মানে সরকারিভাবে কোনো সরকারের সঙ্গে যুক্ত থেকে কোনো কাজবাজ করেন তাদের দিক থেকে কিন্তু আপনাদের একটু অ্যাওয়ার থাকতে হবে। বিশেষ করে 16 থেকে 30 পর্যন্ত সময়টা আপনাদের খেয়াল রাখার দরকার আছে। রবি নিচস্থ হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই আপনাদের কোথাও একটু যে কাজটা হয়তো করেননি সেই কাজের জন্য আপনাকে কিন্তু পানিশ হতে হতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এটা যে খালি কর্মক্ষেত্রে হবে সেটা নয়, ব্যক্তিগত জীবনেও কিন্তু এই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে যেটা করবেন স্বচ্ছতার সঙ্গে করবেন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। 13 তারিখের পর থেকে শুক্র আপনাদের তৃতীয় ভাগ্যস্থানে গোচর করে যাবে, ফলে সেই জায়গাটা আরও ভাগ্যের দিক থেকে সাথ পাবেন। দূরযাত্রা হতে পারে, ছোটোখাটো ভ্রমণ হতে পারে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাচ্ছে, সেদিক থেকে শুভ ফল পাবেন। ফলে সেই বিশেষ একটা প্রবলেম হওয়ার মতো জায়গা নেই। ফলে ভাগ্যের দিক থেকে সাথ, উচ্চশিক্ষা, দূরযাত্রা, পিতার দিক থেকে ফিনান্সিয়াল গেন হওয়ার মতো জায়গা কিন্তু থাকবে। যারা হায়ার এডুকেশন নিয়ে পড়াশোনা করছে এদের দিক থেকেও ভালো। ফলে শুক্রের নবমভাবে গোচরের ফলে পরিস্থিতির মধ্যে একটা পজিটিভ চেঞ্জ 13 তারিখের পর থেকে দেখতে পারবেন, আরও বেটার ফল পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছি। কিন্তু অবশ্যই গাড়ি ঘোড়া সাবধানে গাড়ি টাড়ি সাবধানে চালাবেন, রাস্তাঘাটে সাবধানে চলবেন, কেন মঙ্গলের দৃষ্টি 20 তারিখের পর থেকে আপনাদের অষ্টমভাবে পড়বে, ফলে অষ্টম ভাবটা একটু ম্যালেফিক ভাব, সেখানে দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আপনাদের এই জায়গাটা খেয়াল রাখতে হবে। কোনো অযথা ঝামেলায় জড়াবেন না, মানে কারো ঝামেলা নিজের ঘাড়ে নিয়ে চলে আসছেন এটা করতে চাইবেন না। যেখানে যেটা ঝামেলা হচ্ছে হোক, কিন্তু যদি নিজেকে জড়াতেই হয় তাও কিন্তু নিজের সেফগার্ড রেখে তারপর কিন্তু নিজেকে অংশগ্রহণ করাবেন, না তো সেখানে না যাই আপনাদের জন্য ভালো হবে। কর্মের দিক থেকে মাসটা ভালো, খুব একটা বাধা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে কর্মের দিক থেকে হায়ার অথরিটির সাপোর্ট আপনারা পাবেন, বিশেষ করে 16 তারিখ পর্যন্ত সময়টা যথেষ্ট ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। হঠাৎ কর্মে প্রমোশন, কর্মের দিক থেকে আর্থিক উন্নতি, কর্মের দিক থেকে লাভ, নতুন কর্মের যোগাযোগ, এই জায়গাগুলো কিন্তু আসার মোটামুটি জায়গা আছে। কিন্তু এ খুব যে এদিক ওদিক হয়ে যাবে বা কোনো কর্ম পরিবর্তন হয়ে যাবে এইরকম জায়গা কিন্তু খুব একটা জোরালোভাবে এই মুহূর্তে ধনুরাশি দেখতে পাওয়া যাচ্ছে না। সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্ম নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। নতুন কর্মের যোগাযোগের জন্য মাসটা ভালো, যারা যোগাযোগ করতে চান করতে পারেন, কিছু যোগাযোগ অবশ্যই আসবে, সেই দিক থেকে ভালো। ফিনান্সিয়াল লাভ কিন্তু আপনাদের কর্মে হতে পারে, সে আপনি যে ডিপার্টমেন্টেই কাজ করুন, যে পার্টেই থাকুন। কর্ম নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার মতো জায়গা কিন্তু থাকছে না। কিন্তু যেহেতু শনির সাড়ে চলছে, কর্মের জায়গায় যে খুব একটা ভালো পরিস্থিতি আছে বা পরিবেশটা খুব পজিটিভ আছে সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কর্মের লবির শিকার কিন্তু আপনারা হতে পারেন কর্মস্থানে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখার দরকার আছে। কারো কথায় প্ররোচিত হয়ে কোনো কাজ করবেন না, কোনো কথায় কান দেবেন না এবং নিজের কাজ নিজের মতো করুন। কোনো প্রবলেম কিন্তু আমি হতে দেখতে পাচ্ছি না, সেদিক থেকে বিশেষ বাধা নেই। অবশ্যই দেখুন 20 তারিখের পরে মঙ্গলের অবস্থান আপনাদের কিন্তু একাদশভাবে দৃষ্টি পড়বে এবং দ্বাদশভাবে পড়বে, সেখানে দাঁড়িয়ে কিন্তু কিছু সফলতা ব্যক্তিগত দিক থেকে দেখতে পারবেন। হঠাৎ কিছু মান সম্মান পদ প্রতিষ্ঠা আপনাদের পেতে পারেন, সেই জায়গাটা ভালো। যেটা আশা করেননি সেই রকম কিছু ফল আপনারা পেয়ে যেতে পারেন, সেদিক থেকে কিন্তু ভালো যাবে। বিদেশ যাত্রার সম্ভাবনা থাকছে, সেই দিক থেকে বিশেষ বাধা নেই। কিন্তু বিদেশের মাটিতে যারা আছে তাদের কিন্তু কোথায় একটু প্রবলেম ফেস করার মতো জায়গা আছে, এই মুহূর্তে আপনাদের কেয়ারফুল থাকা দরকার। কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, বিশেষ করে যারা বিদেশে আছে, কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাদের বিশেষ কেয়ারফুল থাকা। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যেটা করবেন ভেবে চিন্তে আলোচনা সাপেক্ষ সব কিছু করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। দ্বাদশে শনি কিন্তু এই মুহূর্তে খুব একটা পজিটিভ ফল দিচ্ছে না, ফলে সব পরিস্থিতি ঠিক আছে, তারপরেও যেন কোথাও একটু আটকে আটকে চলছে, সব কিছুই চলছে কিন্তু কোথাও যেন একটু মানসিক ডিস্টারবেন্স আসছে, এই জায়গাটা শনি কিন্তু আপনাদের দিচ্ছে। ফলে সেই জায়গাটা আপনাদের কিন্তু একটু নিয়ম নিষ্ঠা করে চলতে হবে, একটু দান ধ্যান করতে হবে, একটু গরিব দুঃখীকে একটু সেবা করতে হবে, বা তাদের খাদ্যদ্রব্য দান করতে হবে, কিছু খাবারের ব্যবস্থা করে দিতে হবে, বা শনিবারটা একটু নিয়মকানুন করে নিরামিষ খাওয়া, শনিবারটা একটু পুজো আচ্ছার মধ্যে থাকা, এই জায়গাগুলো করলে কিছুটা হলেও শনির ডিস্টার্ব থেকে আপনারা কিন্তু রক্ষা পাবেন। ওভারঅল বলার চেষ্টা করলাম মীন রাশি নিয়ে, যদিও এরপরেই আপনাদের বার্ষিক রাশিফল আসবে, অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করবেন। সবগুলো রাশি বলেছি, প্রায় অনেকগুলো বলা হয়ে গেছে, মীন রাশি খুব তাড়াতাড়ি আসছে, তাহলে দেখতে থাকুন। আর প্রোগ্রাম ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক অবশ্যই করে দেবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো নমস্কার।